ব্রেকিং নিউজ, মুক্তি পাচ্ছে সুপারস্টার শাকিব খান অভিনীত দরদ সিনেমার প্রথম টাইটেল সং। এই সপ্তাহে অথবা সামনের মাসের প্রথম সপ্তাহে মুক্তি পেতে পারে দরদ সিনেমায় শাকিব খান এবং সোনাল চৌহানের প্রথম গান। সম্প্রতি বলিউডের নায়িকা সোনাল চৌহানের সাথে প্রথমবারের মতো অভিনয় করেছেন মেগাস্টার শাকিব খান। দরদ সিনেমায় শাকিব খান এবং সোনাল চৌহানের তিন থেকে চারটি গান থাকতে পারে। সব গানগুলি সর্বপ্রথম হিন্দিতে মুক্তি পাবে এবং এই গানগুলি সুপারস্টার শাকিব খানের ক্যারিয়ারে সব গানের রেকর্ড ভাঙতে পারে। অনেকেই ভাবছেন অনেকদিন যাবৎ দরদ সিনেমার কোনো আপডেট নেই, তাহলে কি হারিয়ে যাচ্ছে শাকিব খানের প্রথম প্যান ইন্ডিয়া সিনেমা দরদ? উত্তর হলো, প্রচন্ড গরমে ভালোবাসার বৃষ্টি হয়ে আসছে দরদ। দরদ সিনেমার এক গানই সকল অভিমান দূর হয়ে যাবে আপনাদের, যেটা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াকে জানিয়েছেন এই সিনেমার পরিচালক অনন্য মামুন। তিনি এখন দরদ সিনেমার প্রচার প্রচারণা নিয়ে ব্যস্ত সময় পার করছেন।